এক গ্রামে টুনটুনি নামে একটি ছোট পাখি বাস করত। টুনটুনি ছিল খুবই চঞ্চল আর মিষ্টি। তার চারপাশে সবকিছুতেই ছিল তার আগ্রহ। একদিন সে মাঠে উড়ে যাচ্ছিল আর অমনি দেখতে পেলে একটি সোনালি রঙের বল। টুনটুনি ভেবে পেল না এটা দিয়ে সে কি করবে, তাই সে এটা নিয়ে গেল একটি কাকের কাছে আর বলল,
কাকবোন, কাকবোন, দেখো তো এটা কি? আমি এটা এক মাঠে কুড়িয়ে পেয়েছি, এটা দিয়ে আমি কি করব? তুমি একটু বলো তো এটা কি, এটা দিয়ে কি করতে হবে?
আরে, এটা তো মনে হচ্ছে একটি সোনার বল। এটা তুমি বিক্রি করে অনেক কিছু কিনতে পারবে, তোমার অনেক লাভ হবে। এটা এক কাজ করো, বিক্রি করে দিয়ে আসো।
তখন টুনটুনি ভাবল, না, এটা তো খুব সুন্দর, আমি এটা বাসায় রেখে দেব আমার কাছে। তারপর সে তার কাছে থাকা সোনার বলটি নিয়ে তার বাসায় ফিরে গেল আর সুখেই দিন কাটতে লাগল। কিছুদিন পর টুনটুনি গ্রামের উপর দিয়ে উড়ে যাচ্ছিল আর দেখতে পেল কিছু দুষ্টু লোক গ্রামের মানুষের সবকিছু চুরি করে নিয়ে যাচ্ছে। এসব দেখে তো টুনটুনি একদম অবাক হয়ে গেল আর সে বাসায় ফিরে গিয়ে খুব কান্না করতে লাগল। তখন সে ভাবতে লাগল কি করা যায়। সে মনে মনে বলতে লাগল, আমার কাছে থাকা সোনার বলটি যদি দিয়ে দেই তাহলে হয়তো ওই দুষ্টু লোক চুরি করা বন্ধ করবে। তারপর সে বলটি নিয়ে গেল ওই চুরের সর্দারের কাছে।
এই নাও, এই সোনার বলটি নাও, আর আমাদের গ্রামে চুরি করা বন্ধ করে দাও, আমি এটাই চাই।
এই বলে টুনটুনি অনেক সাহস নিয়ে সেখান থেকে উড়ে চলে গেল। আর ওইদিকে ওই দুষ্টু লোকটি অবাক হয়ে ভাবতে লাগল, কি ব্যাপার, এত সাহস নিয়ে টুনটুনি পাখি আমার কাছে এসে একটি সোনার বল দিয়ে গেল, আর আমি আমার দুষ্টুমি ছাড়তে পারব না। তারপর থেকে আর চুরি হয়নি গ্রামে, আর গ্রামের সবাই সুখে শান্তিতে গ্রামে বসবাস করতে লাগল।
বন্ধুরা, গল্পটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করে পাশে থাকবে।